কিছুদিন আগেই নারী নির্যাতনের মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে যান সঙ্গীত শিল্পী মইনুল আহসান নোবেল। অভিযোগকারী নারীর সঙ্গে বিয়ের মাধ্যমেই সেই মামলার নিষ্পত্তি হয়। এবার নতুন করে আবারও বিতর্কে জড়িয়েছেন তিনি। মদ্যপ অবস্থায় আকবর হোসেন নামে এক উবার চালককে মারধর করার ঘটনায় রাজধানীর কল্যাণপুর থেকে নোবেলকে আটক করেছে পুলিশ। শনিবার ১৯ জুলাই রাতে জিজ্ঞাসাবাদের জন্য তাকে থানায় নিয়ে যাওয়া হয়। প্রত্যক্ষদর্শী ও থানা সূত্র জানায়, মধ্যরাতে মদ্যপ অবস্থায় উবার চালকের সঙ্গে মারামারি করেন কণ্ঠশিল্পী নোবেল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উবার চালক গণমাধ্যমকে জানায়, উবার অ্যাপের মাধ্যমে একটি প্রাইভেট কার ভাড়া করে স্ত্রী সালসাবিল সহ হাবুলের পুকুরপাড় এলাকায় যান নোবেল। গন্তব্যস্থলে যাওয়ার পর নোবেল গাড়ি থেকে নামতে চান না, উদ্ভট কথাবার্তা ও গালিগালাজ করতে থাকেন। এভাবে তারা দুজন তর্কে জড়ালে এক পর্যায়ে নোবেল উত্তেজিত হয়ে তাকে মারধর করেন। ঘটনা দেখে উৎসুক জনতা জড়ো হলে নোবেল জনতার তোপের মুখে পড়েন। পরে মিরপুর থানা পুলিশ নোবেল ও ওই ড্রাইভারকে আটক করে। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমান। তিনি বলেন, নোবেলকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে, তার বক্তব্য শুনে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।